বাটারফ্লাই একটা ড্রেস দেখাবো, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এই অরেঞ্জ কালার কম্বিনেশন ড্রেসটা কতটা সোবার একটা কালার। একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। অনলি বারোশো পঞ্চাশ টাকা এতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস একমাত্র Suti Bari থেকেই সম্ভব। কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Suti Bari নামে আঠাশ নম্বর। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Suti Bari থেকে। আজকে আপনাদের জন্য থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি দুবাই সিল্কের থ্রি পিসের কালেকশন। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এক এক করে এখানকার সবগুলো কালেকশন আমি দেখিয়ে দিব। তার আগে বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Suti Bari নামে আঠাশ নম্বর দোকান। আমি সর্বপ্রথম যে ড্রেসটা দেখাবো, দেখেন পিচ এবং ব্ল্যাক কালারের মধ্যে একটি কম্বিনেশন, কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা। এগুলো কিন্তু সম্পূর্ণ থাকবে আপনার দুবাই সিল্কের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে থাকবে। আর সাথে পাবেন একটি সালোয়ার, সালোয়ারটা থাকবে আপনার প্লাজো কাট, চাইলে আপনি ন্যারো করে প্যান্ট কাট করেও ইউজ করতে পারবেন। এটার সাথে থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার অর্গানজার মধ্যে ওড়না, ওড়নাটা থাকবে আড়াই হাত বড় পাঁচ হাত লম্বা একটি ওড়না, ওড়নাটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চার পাশে চারটা টার্সেল লাগানো থাকবে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের Suti Bari র ইনবক্সে পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। চাইলে আপনি আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানেও আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। পরবর্তীতে বাটারফ্লাই একটা ড্রেস দেখাবো, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসটা আপনারা অনেকটা এই যে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন একটা ড্রেস দেখেছিলেন, ওইটারই আমরা ব্ল্যাক কালার কম্বিনেশনের ড্রেসটা করেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস। এটা স্লিভটা দেখেন আপনার কতটা ফ্যাশনেবল একটা স্লিভস থাকবে। এটার সাথে পাবেন একটি সালোয়ার, সালোয়ারটা থাকবে প্লাজো কাট সালোয়ার। এটার সাথে আপনার ওড়নাটা থাকবে অর্গানজার মধ্যে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের Suti Bari র ইনবক্সে দিয়ে দিন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যারা আপনি আমাদের দোকানে আসতে পারবেন না, অনলাইনেও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা অনলাইনে হোলসেল নিতে চাচ্ছেন, সর্বনিম্ন বারোটি ড্রেস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর দুটা ড্রেস নিলে তো আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়েছি, কিন্তু হোলসেল নিলে আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। যার যেটা পছন্দ সাথে সাথে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের Suti Bari র ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। পরবর্তী একটা ড্রেস দেখাবো, খুবই সুন্দর একটা ড্রেস, রয়্যাল ব্লু কালার কম্বিনেশনে। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। এগুলো আপনার মন মতো সাইজ নিয়ে নিতে পারবেন, অর্ডার করার কোনো প্রয়োজন নেই। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টকে রয়েছে, চাইলে আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেসও করতে পারেন। আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। এগুলো খুচরা প্রাইসটা অনলি বারোশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। এতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস একমাত্র Suti Bari থেকেই সম্ভব। এটা হাতাটা দেখেন কতটা ফ্যাশনেবল একটা হাতা থাকবে। আমাদের প্রত্যেকটা ড্রেসই থাকবে দুবাই সিল্কের মধ্যে, ডিজিটাল প্রিন্টের। এগুলো রংকশ ববলিন ওঠার কোনো চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো পরে আপনার যে কোনো অনুষ্ঠানে আপনি অ্যাটেন্ড করতে পারবেন। আমাদের ওড়নাগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ওড়নাগুলো, এগুলো সম্পূর্ণ অর্গ্যানজার মধ্যে ওড়নাগুলো। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের Suti Bari র ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অনলি বারোশো পঞ্চাশ টাকা এতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস একমাত্র Suti Bari র পক্ষেই সম্ভব।
যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন। আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখাবো খুবই কোয়ালিটিফুল দুবাই সিল্কের মধ্যে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্ক। এগুলোর মধ্যে কিন্তু অনেক কপি বের হয়ে গেছে বাজারে, কিন্তু আপনাদের Suti Bari অবশ্যই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দুবাই সিল্কের ড্রেসগুলো প্রোভাইড করতেছে। যার যেটা পছন্দ সাথে সাথে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটার ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লংটা থাকবে বিয়াল্লিশ। হাতাটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনার সাইজ মন মতো নিয়ে নিতে পারবেন, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে আমাদের। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Suti Bari নামে, আঠাইশ নম্বর দোকান। এই ড্রেসটা দেখেন অরেঞ্জ কালার কম্বিনেশনের ড্রেসটা কতটা সোবার একটা কালার। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের ড্রেসগুলো সম্পূর্ণ দুবাই সিল্কের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট। এগুলো কিন্তু রংকশ ববলিনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। তো যা যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের সুতিবাড়ির ইনবক্সে। আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা ওইখানেও অর্ডারটি কনফার্ম করতে পারেন। সর্বনিম্ন বারোটি ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু খুচরা পাইকারি দুইটাই করে থাকি। আজকের অফারটা হচ্ছে একসাথে দুটা ড্রেস অর্ডার করলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। আর আমাদের ড্রেসগুলো অর্ডার করতে কিন্তু আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হাতে পেয়ে যাবেন। ঘরে বসে কিন্তু আমাদের ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। পরবর্তীতে একটা ড্রেস দেখাবো ব্ল্যাক কালার কম্বিনেশনে, দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, দেখেন মারাত্মক একটা ডিজাইন। এই ড্রেসটা আপনারা যে কোনো গায়ের রঙের আপুরা পরবেন, খুব সুন্দর লাগবে। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা খুবই সোবার। সালোয়ারটা দেখেন, সালোয়ার গুলো কিন্তু আমাদের প্লাজো কাট থাকবে, আপনি চাইলে ন্যারো করে প্যান্ট কাট করে ইউজ করতে পারবেন। তবে এই ড্রেসগুলোর সাথে আপনারা প্লাজো কাটটাই সুন্দর লাগে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের সুতিবাড়ির ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের ড্রেসগুলো থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। হাতাটা দেখেন কতটা ফ্যাশনেবল একটা হাতা থাকবে, সাথে পাবেন একটি প্লাজো কাট সালোয়ার, যেটা আপনি প্যান্ট কাট করেও ন্যারো করেও ইউজ করতে পারবেন। এই যে দেখেন ওড়না থাকবে অর্গেঞ্জার মধ্যে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সুতিবাড়ির ইনবক্সে দিয়ে দিন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পরবর্তীতে পেস্ট কালারের একটা ড্রেস দেখাবো, দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু কলার ডিজাইন, খুবই ট্রেন্ডি একটা ডিজাইন। আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। সাইজ কিন্তু আপনারা মন মতো নিয়ে নিতে পারবেন ছত্রিশ থেকে আটচল্লিশ। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সুতিবাড়ির ইনবক্সে দিয়ে দিন, ওখানে দিলেই কিন্তু আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসটি পারচেস করতে পারবেন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন। সর্বশেষ যে ড্রেসটা দেখাবো আজকে আপনার সিবিট কালারের মধ্যে, দেখেন ড্রেসটা কতটা সুন্দর, ব্ল্যাক কালার একটা কম্বিনেশনে ড্রেসটা ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের ড্রেসগুলো সাইজ ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত থাকে, লং থাকে বিয়াল্লিশ। আর সর্বনিম্ন বারোটি ড্রেস নিলে কিন্তু আমাদের থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের থেকে নিয়ে কিন্তু অনেক পেজে আপনারা মানে সেল করতেছে, আমাদের থেকে যারা নেয় তারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইজে নেয়। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সুতিবাড়ির ইনবক্সে দিয়ে দিন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।